আমরা কিন্তু কোরআনকে আমাদের বাংলাদেশে কুরআন শরীফ বলি। তো আল্লাহ তাআলা কোরআনকে কুরআন শরীফ কোথাও বলেন। আল্লাহ তাআলা কোরআনকে কোথাও বলেছেন কুরআনে মাজিদ, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি লাউহে মাহফুজে এই কুরআনে মাজিদকে রেখেছি। এটা হচ্ছে কোরআনের বাড়ি, সাত আকাশের উপরে। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। তাহলে আরেক আয়াতে কোরআনে হাকিম বলেছেন, প্রজ্ঞাময় কোরআন, কোরআন শরীফ বলেন নাই। সূরা ওয়াকিয়ার আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিন মাকনুন। এখানে বলেছেন কোরআনে কারীম। সূরা হিজরের এক আয়াতে আল্লাহ বলেছেন কোরআনে আযীম। এছাড়াও কোরআনের আরো অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায়। যেমন কোরআনের একটা নাম হচ্ছে আল কিতাব। আল্লাহ তাআলা বলছেন এই কিতাব, এই কোরআনে আমি কোনো কিছু বাকি রাখি নাই, সব বলে দিয়েছি। কোরআনের আরেকটা নাম আল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী, the criterion between right and wrong. কোরআন পড়লে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা। কোরআনের একটা নাম হচ্ছে আয-যিকির। আমরা অনেকে মনে করি শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলাই জিকির না, কোরআনটাও একটা জিকির। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আমি এই জিকিরকে মানে কোরআনকে নাজিল করেছি, আমি এই কোরআনকে সংরক্ষণ করব। তাহলে আল্লাহ বললেন কোরআনে মাজিদ, তিনি বললেন কোরআনে হাকিম, তিনি বললেন কোরআনে কারীম, কোরআনে আযীম। কিন্তু এগুলো সব থেকে আমরা কি বলি? কোরআন শরীফ। বলতে পারেন অর্থ ভালোই, কিন্তু কোরআনে নাই, আল্লাহ তাআলা বলে নাই। আসুন কোরআন শরীফ বলার পাশাপাশি আমরা কোরআনে কারীম, কোরআনে মাজিদ এগুলো বলতে অভ্যস্ত হই, কারণ এভাবেই কোরআনকে পরিচয় দিয়েছেন আল্লাহ তাআলা। পারা যাবে তো ইনশাআল্লাহ?